আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো যে সামনে এবং পিছনে আটকানো ব্লাউজের বডি আটকাবেন কিভাবে। অবশ্যই ব্লাউজের সামনের পার্ট বড় লাগবে, পিছনে ছোটো লাগবে, কিন্তু আপনি যদি ডাইরেক্ট এভাবে ছড়ায় আটকায় ফেলেন তাহলে এটা কিন্তু হয়ে যাবে, বডিটা ব্লাউজটা ফিটিং হবে না। তো প্রথমেই আমি যেটা করতেছি, এটা এই যে সমান সমান ধরে জয়েন দিয়ে নিচ্ছি, দুই পাশ দিয়েই জয়েন দিয়ে নিব। এখন এখানে যেটা হচ্ছে যে আমি দুই পাশ থেকে জয়েন দিয়ে নিছি, নেওয়ার পরে মেপে দেখবো এখন টোটালে কতটুকু আছে। এখন এটাতে আছে হচ্ছে 45.5 ইঞ্চি, তো আমার ব্লাউজের মাপ হচ্ছে 42 ইঞ্চি, তাহলে 3.5 ইঞ্চি বাড়তি আছে। আর এখানে আছে 39 ইঞ্চি, আমার ব্লাউজের মাপ হচ্ছে এখানে মাঝামাঝি 36 ইঞ্চি, তার মানে 3 ইঞ্চি বেশি আছে। এখানে আছে 3.5 ইঞ্চি, ওখানে 3 ইঞ্চি, তাহলে আমি টোটালি 3 ইঞ্চি ধরে কমাই ফেলবো আর কি। 3 ইঞ্চি কমানোর জন্য আপনাকে 0.75 ইঞ্চি ধরতে হবে। এখানেও 0.75 ইঞ্চি ধরলাম, শুধু সুতা কাট একটা সাইড আটকাইলাম, এখন আরেকটা সাইড আটকাইবো। হয়ে গেল ব্লাউজের বডি আটকানো। এখন আমি যে সিস্টেমটা করলাম, এই সিস্টেমটা এখন যদি এভাবে সরান তাহলে এই যে সামনের পার্ট বড় আছে, এই যে সামনের পার্ট বড় আছে, মানে আপনি বলতে পারেন সামনের পার্ট বড় রাখার থিওরি। আসলে পিছনের পার্ট হচ্ছে লেভেল, সামনের পার্ট হচ্ছে উঁচু, তো সেই সামনের পার্টে কাপড় লাগবে বেশি। অনেকে আছে সমান সমান ধরে আটকায় মেরে ফেলে, হ্যাঁ, সেক্ষেত্রে এরকম সমান করে ধরে কাপড়টা বাড়তিটা দুদিকে সরাই দিয়ে মেরে ফেলে, সেটা কিন্তু অ্যাকুরেট হয় না। ব্লাউজে এটা একটা অ্যাকুরেট সিস্টেম।
এই কারণে আর কি। যেমন আপনি ধরেন জিন্সের প্যান্ট, যেমন যেগুলো আপনার ডেনিমের জিন্সের প্যান্ট কিনে দেখবেন যে সামনের পাটের চেয়ে পিছনের পাটটা কিন্তু অনেক বড়, কারণ পিছনের পাটটা হচ্ছে উঁচু এবং সামনের পাটটা হচ্ছে লেভেল। তো সেই থিওরিটাই ব্লাউজে খাটাবেন, দেখবেন সুন্দর মতো ইনশাল্লাহ ফিটিং হয়ে যাবে। ধন্যবাদ।